দারাজে আবার কবে মিস্ট্রি বক্স আসবে এবং আপনারা কিভাবে নেবেন সেটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও জানতে পারবেন দারাজ থেকে মিস্ট্রি বক্স অর্ডার করার নিয়ম, এমনকি কবে আসবে, দারাজের ভিতরে কোথায় খুঁজে পাবেন মিস্ট্রি বক্স, সবকিছু। এর জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, একটু না টেনে টেনে দেখলে এরকম কিছু মিস করবেন, যার কারণে মিস্ট্রি বক্সের এই পেজে আসতে পারবেন না, এমনকি অর্ডারও করতে পারবেন না। সো ভিডিওটা একটু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কবে কখন মিস্ট্রি বক্স আসবে তা আগে থেকে জানতে channel and three sixty subscribe করে রাখুন। এছাড়াও মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপটাতে যখনই দারাজের মিস্ট্রি বক্স কিংবা দশ বারো টাকার ডিল আসে সাথে সাথে জানিয়ে দেওয়া হয়। সো এখনই ভিডিও ডেসক্রিপশন চেক করে গ্রুপে জয়েন হয়ে থাকুন। ভিডিও ডেসক্রিপশনে এই গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। সো এখনই ভিডিও ডেসক্রিপশন চেক করে গ্রুপে চলে আসুন এবং এইখানে এই যে অফারগুলো রয়েছে মিস্ট্রি বক্স আসলে এবং দশ বারো টাকার ডিল যেগুলো আসে সেগুলো কিন্তু এই গ্রুপে শেয়ার করা হয়। সো দেরি না করে ভিডিও ডেসক্রিপশন থেকে এখনই গ্রুপে জয়েন হয়ে যান। এখন আসি দারাজের ভিতরে এই পেজটাতে কিভাবে আসবেন এবং মিস্ট্রি বক্স কবে দিবে এই বিষয়টা। মূলত প্রতি বছর কিন্তু দারাজের ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে দারাজ মিস্ট্রি বক্স দেয় এবং এবছরও আসতে যাচ্ছে ইলেভেন ইলেভেন campaign. দারাজের ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে শুধু মিস্ট্রি বক্স না, বরং এগারো টাকা ডিল, এক টাকার অফার সহ আরও অনেক অফার থাকে, যেখানে বিভিন্ন দামি দামি সব প্রোডাক্ট মাত্র এগারো বারো টাকায় দেয়, সাথে মিস্ট্রি বক্সও আসে। এখন দারাজের এই যে মিস্ট্রি বক্সের পেজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকদিন যাবৎ বন্ধ ছিল এবং এখানে কোনো রকম বক্স ও শো করতো না। তবে আপাতত এই কয়েকদিন যাবৎ এখানে কয়েকটা মিস্ট্রি বক্স অ্যাড হয়েছে, প্রতিটাই কিন্তু উনষাট টাকার মিস্ট্রি বক্স দেখানো হয়েছে। এবং এখানে আসলে দুই দুই ফেব্রুয়ারি ফেস্টের জন্য এটা দেওয়া রয়েছে। তাহলে এখান থেকে কি মনে হয়, আগামী বছর ফেব্রুয়ারিতে কি এই মিস্ট্রি বক্স লাইভ হবে, নাকি এবারের ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে এটা হতে পারে? একটা প্রশ্ন কিন্তু সবারই থাকতে পারে। আবার অনেকে বলবেন এই পেজে আমরা আসবো কিভাবে? এই পেজে আসার জন্য যে গ্রুপটা দেখালাম একটু আগে, ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্কটা থাকবে, ওইখানে জয়েন থাকেন, ওইখানে এই পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে এই পেজটার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে আপনারা এই পেজে চলে আসতে পারেন। এবং এইখানে কিন্তু এখনই এই যে চারটা মিস্ট্রি বক্স রয়েছে এগুলো শো করছে, যে কেউ এই পেজে আসলেই এই বক্সগুলো আপনারা পেয়ে যাবেন। এখন এই দুই দুই ফেব্রুয়ারি ফেস্ট যে ক্যাম্পেইনটা শো করছে এখানে, এই ক্যাম্পেইনে এটা দিবে কিনা এটা একটা প্রশ্ন। যদিও দারাজ কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম করেনি এবং দারাজ আপাতত এখনই কিন্তু মিস্ট্রি বক্স দিতে চাচ্ছে না। এরপরও যেহেতু দারাজের ইলেভেন ইলেভেন campaign তাদের সবচেয়ে বড় একটা ধামাকা ক্যাম্পেইন, সো এই ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে মিস্ট্রি বক্স থাকার একটা সম্ভাবনা রয়েছে। যদিও এই সম্ভাবনা বাস্তবায়ন হতেও পারে আবার নাও হতে পারে, তবে হওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ অনেক পরিমাণ চাহিদা আসছে দারাজের মিস্ট্রি বক্সের জন্য। সুতরাং অল্প কিছু মিস্ট্রি বক্স হয়তো এবারে ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে থাকতেও পারে। যদি নাও থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য আরও স্পেশাল অফার থাকবে, এগারো টাকার ডিলের অফার।
এবং আরও অনেক আকর্ষণীয় অফার থাকবে, কারণ দারাজের এগারো এগারো ক্যাম্পেইনটা সবচেয়ে বড় ধামাকা ক্যাম্পেইন হয় দারাজের। সে কারণেই মূলত এবারের ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনটাও কিন্তু অনেক বড় এবং আকর্ষণীয় হতে যাচ্ছে, যেখান থেকে আপনারা এগারো টাকার ডিলে আরও বেশি প্রোডাক্ট পাবেন। এমনকি এবার হয়তো মিস্ট্রি বক্স পাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকতে পারে। সুতরাং এবারের এই এগারো এগারো ক্যাম্পেইনের অফারগুলো পাওয়ার জন্য এখনই ভিডিও ডেসক্রিপশন থেকে এই গ্রুপে জয়েন হয়ে যান। তাহলে মিস্ট্রি বক্স হোক কিংবা এগারো টাকার ডিল অথবা অন্যান্য প্রোডাক্ট যেগুলো তিন চার টাকায় দেয়, এবং দশ তারিখ রাত বারোটার পরে অনেক অফার আসবে যেগুলো খুবই কম দামে পাওয়া যাবে, ওই অফারগুলো পাওয়ার জন্য গ্রুপে জয়েন হয়ে যান। দারাজের হোম পেজে আসার পরে আপনারা কিন্তু যে পেজটা একটু আগে দেখালাম ওইটা কোথাও খুঁজে পাবেন না। ওইটা খুঁজে পাওয়ার জন্য আপনাকে মূলত ভিডিওর ডেসক্রিপশন চেক করতে হবে অথবা গ্রুপে জয়েন থাকতে হবে। এছাড়াও যখন মিস্ট্রি বক্স লাইভ হয় তখন দারাজের হোম পেজের উপরে এইখানে মূলত মিস্ট্রি বক্সগুলো শো করে, যদিও সবসময় এটা শো হয় না, তবে মাঝে মধ্যে মিস্ট্রি বক্স লাইভ হওয়ার পরপরই এই জায়গাটায় আপনারা এই অফারটা শো করবে এবং এখান থেকে ক্লিক করে মিস্ট্রি বক্সের পেজে যেতে পারবেন। তবে এখনই যদি আপনারা মিস্ট্রি বক্সের যে পেজটা দেখালাম ওইখানে যেতে চান তাহলে আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এবং গ্রুপ থেকে যেতে পারবেন। এছাড়াও এরকম আরও অফার যেগুলো আপনারা নিতে চান সেগুলো পাওয়ার জন্য গ্রুপটাতে জয়েন থাকবেন। এখন মূল কথা যেটা, সেটা হচ্ছে মিস্ট্রি বক্স কবে আসবে এটা দারাজ এখনও পর্যন্ত ডিক্লেয়ার করেনি। যদি দারাজ কনফার্ম করে তাহলে এই গ্রুপ থেকে জানতে পারবেন কবে আসছে, কয়টার সময় আসছে, সমস্ত সময় এখান থেকে জানতে পারবেন। এছাড়াও যদি কোনো দিন ঠিক করে দারাজ, তাহলে আমাদের এই চ্যানেল এবং ফেসবুক পেজ থেকেও কিন্তু ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো চ্যানেল এবং পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এবারের এগারো এগারো ক্যাম্পেইনে কে কে মিস্ট্রি বক্স নিতে চান এগারো তারিখে সেটা একটু কমেন্টে জানাবেন। এছাড়া বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জানাবেন আপনি মিস্ট্রি বক্স ছাড়া আর কোন অফারটা দারাজের সবচেয়ে বেশি পছন্দ করেন সেটা।